নমস্কার বিল্ডুসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আজকে প্যারাগ্রাফ আলোচনা করছে মাই গার্ডেন এই মাই গার্ডেনটা ক্লাস ওয়ান এবং ক্লাস টুয়ের জন্য আমি একটা সুন্দরভাবে লিখে দিলাম সহজ ভাষায় যাতে সহজে মুখস্থ করা যেতে পারে উই হ্যাভ এ বিউটিফুল ভেরি বিউটিফুল গার্ডেন ইন আওয়ার হাউস উই হ্যাভ এ ভেরি বিউটিফুল গার্ডেন ইন আওয়ার হাউস আই এম ভেরি ফন্ড অফ গার্ডেনিং দের আর মেনি বিউটিফুল ফ্লাওয়ার্স ইন দ্য গার্ডেন বাটারফ্লাইজ হাও ওভার ওভার দিস ফ্লাওয়ার্স উই স্পেন্ড সাম টাইম ইন দ্য মর্নিং গার্ডেন ইভিনি এভরি মর্নিং আবার গার্ডেন ইজ নট শো বিগ আই টেক কেয়ার অফ মাই গার্ডেন আই লাভ মাই গার্ডেন তো কি লিখলাম উই হ্যাভ এ বিউটিফুল ভেরি বিউটিফুল গার্ডেন ইন আওয়ার হাউস আই এম ভেরি ফোন অফ গার্ডেনিং দেয়ার আর মেনি বিউটিফুল ফ্লাওয়ার্স ইন দ্য গার্ডেন ইন দিস গার্ডেন বাটারফ্লাইজ হা হাও ওভার ওভার দিস ফ্লাওয়ার্স উই স্পেন্ড সাম টাইম ইন দ্য গার্ডেন এভরি মর্নিং আওয়ার গার্ডেন ইজ নট শো বিক আই টেক কেয়ার অফ মাই গার্ডেন আই লাভ মাই গার্ডেন থ্যাংক ইউ ভেরি মাছ বিল্টু স্যারকে অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং বিলটি স্যার স্টাডি চ্যানেল সাবস্ক্রাইব করুন পাশাপাশি বেল আইকন প্রেস করুন টাটা হ্যাঁ বাই বাই